আপনাদেরকে স্বাগতম আমার এই Madhur Alapon এই চ্যানেলে। আমি গতকাল একটা কথা বলেছিলাম যে আমি একটা গল্প বা কাহিনী যেটুকুই হোক শোনাবো, যে যদি আসে ডাক্তার কি করবে ডাক্তার। তার আগে বলে দিই, এই গল্পটি বা এই কাহিনীটি সম্পূর্ণভাবে আমার একজন স্বনামধন্য কীর্তনিয়া সব্যসাচী চট্টোপাধ্যায় মহাশয়ের পুত্র অনুরাগ চট্টোপাধ্যায়ের কাছে শোনা, ওনার কোনো এক কীর্তন থেকে শোনা আর কি। তো গল্পটা হচ্ছে, যদি আসে ডাক্তার কি করবে ডাক্তার। একদিন কি হয়েছে, একজন বিশিষ্ট ভদ্রলোক অফিস যাওয়ার জন্য টাই বুট কোট সমস্ত পরে জাস্ট দরজাটা খুলবে, খুলতে যাবে, সে সময় দেখছে অলরেডি দরজায় কড়া নাড়ার শব্দ পাচ্ছে, দরজায় কে যেন কড়া নাড়ছে। তার সন্দেহ হলো, হঠাৎ কে দরজায় কড়া নাড়ছে এই সময়। যাই হোক, তিনি দরজাটা খুললেন, দেখলেন একজন দীর্ঘাকার পুরুষ দাঁড়িয়ে আছে, হাতে একটা খাতা নিয়ে। কী ব্যাপার, আপনি কে, আপনার পরিচয় কি? না, আমার পরিচয় হলো আমি যমদূত, যমরাজার দূত হলাম আমি। আজকে তোমার সময় হয়েছে, তোমাকে আজকে আমি নিয়ে যাব। তোমার হাতে আর পরমাণু সময় মাত্র আধ ঘন্টা, 30 মিনিট সময় আছে, 30 মিনিট বাদে তোমাকে আমি নিয়ে যাব। এ বাবা, আমার তো কোনো রকম কোনো রোগ জ্বালা কিচ্ছু নেই, আমার না আছে সুগার, না আছে প্রেশার, না আছে ক্যান্সার, তো কোনোটাই নেই। হঠাৎ আমার সময় কেন হয়ে গেল? না, তোমার সময় হয়ে গেছে, তোমার ডাক চলে এসেছে, তোমাকে যেতে হবে, তোমার সময় হাতে মাত্র আধ ঘন্টা। তো সেই ভদ্রলোক মনে মনে ঠিক করলো, যাবো তো বটেই, আধ ঘন্টা হাতে সময় আছে, একটু আধ ঘন্টা একটু ভালো করে দেখি না কী করা যায়। তো উনি বললেন যে প্রভু, আমি যাওয়ার জন্য প্রস্তুত, যদিও আমার শরীরে কোনো রকম কোনো ব্যাধি নেই, তাও আমি যাওয়ার জন্য প্রস্তুত। আমার একটি কথা রয়েছে। কথাটি কি? না, আমি আপনার একটু আধ ঘন্টা আমি একটু সেবা করতে চাই। না, আপনার পদসেবা করবো, আপনি একটু শুয়ে পড়ুন।
যাই হোক, উনি ওই যমদূতের পদসেবা করতে আরম্ভ করলেন, পা টিপছেন উনি। কিন্তু সেই মুহূর্তে কী হলো, ঘুমিয়ে গেল। যমদূত সেই মুহূর্তে ঘুমিয়ে যায়, কারণ শুয়ে পড়ার পর কেউ যদি পায়ে পা টিপতে আরম্ভ করে, এমনিতে একটু আলস্য চলে আসে এবং সে ঘুমিয়ে পড়ে। যেই ঘুমিয়ে পড়েছে, ওই দাঁড়াও তো দেখি ওই ফাইলটা খুলে কার নাম লেখা আছে। দেখছেন ফাইলটা খুলে ওই ফাইলে এক মাসের নাম লেখা আছে, এক মাসে কার কখন ডেট, কে কখন যাবে, পরপর লেখা আছে। আর প্রথম ডেটেই আছে অমুক পাল। কেউ কিছু মনে করবেন না, তো ওই ভদ্রলোকের নাম ছিল কোনো পাল আর কি। তো অমুক পাল লেখা আছে। বলছে বারে বা, আমার নাম লেখা আছে, এক কাজ করি, শেষকালে কার নাম লেখা আছে দেখি, এক মাসের শেষে দেখি অন্যজনের নাম লেখা আছে। তাহলে এক কাজ করি, এই নামটা কেটে দিই। ওনার নামটা কেটে দিলেন। আর কী করলেন, শেষকালের নামটাও কেটে দিলেন। দেখুন বাজারে এক প্রকার পেন পাওয়া যায় না, কালি পেন, কালিকে মোছা পেন, সেই কালি মোছা পেন আনলেন উনি। তো কালি মোছা পেন এনে কী করলেন, ওই দুটো নাম, জাস্ট প্রথমের নামটা এবং ওই শেষের নামটা মুছে দিলেন। নামটা প্রথমে কাটলেন, তারপর করলেন ওই কালি মোছা পেনে করে দুটো নাম কেটে দিলেন। ওনার নামটা, মানে ওই অমুক পাল যার নামটা প্রথমে ছিল, আধ ঘন্টা হাতে টাইম ছিল, সে নামটা শেষকালে করে দিল, আর শেষ ব্যক্তির নামটা প্রথমে করে দিল। ঠিক 25 মিনিট হয়েছে এই সময় ওই যমদূতের ঘুম ভেঙে যায়। বুঝলেন না, আর সময় নেই, আর হাতে 5 মিনিট আছে, এরপরে চল, তোকে তো নিয়ে আমাকে যেতেই হবে। একটা কথা কি জানিস, আমার খুব খুব ভালো লাগলো কি, যে আমার যখন আমি কারো কাছে যাই, যে হাজির হই, আমাকে দেখে সবাইকার চোখ কপালে উঠে উঠে যায়, কারো চোখ গোল গোল হয়ে যায়, মানে ভয় পেয়ে যায়, এত ভয় পেয়ে যায় যে বলার কথা নয়। তুই সম্পূর্ণ না ভয় পেয়ে তুই আমার পদসেবা করলি, তোর মতন ব্যক্তি আমি কোনোদিন পাবো না, কোনোদিন দেখিনি আজ পর্যন্ত। আমি এক কাজ করি, তোর প্রতি আমি একটু কৃপাবশ হলাম, আমি খাতাটাকে পাল্টে নিলাম। আজকে যার নাম শেষে আছে তার নাম আমি আগে আনবো, আর তোর নামটা চলে যাবে, প্রথমে আছে তোর নাম, তোর নামটা শেষকালে চলে যাবে, যার নাম শেষে আছে তার নাম আগে আসবে। দেখুন ভাগ্যের কি খেলা, ওই ভদ্রলোকের নামটা ছিল প্রথমে, উনি শেষে করেছেন, ওর নামটা প্রথমে চলে এলো। তখন উনি ভাবছেন কেন যে বাজারে গেলাম আর কেন যে পেনে করে কেন লিখতে গেলাম। ওই জন্যেই বলে না, যদি আসে ডাক্তার, যদি তার ডাক চলে আসে কি করবে ডাক্তার, তখন ডাক্তারেরও ক্ষমতা নেই, আপনার প্রাণ পাখিটাকে আটকে দেবে।
প্রণাম নেবেন প্রত্যেকে। ধন্যবাদ। আজ শুভ ষষ্ঠী, প্রত্যেককে শুভ ষষ্ঠীর আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানাই।